আপনারা কি কখনো কুংফু ফুটবল সিনেমা দেখেছেন?
না না।
না দেখলে কোনো সমস্যা নাই কাকা, আমি আছি। আমি আজকে এমন একটা সিনেমা নিয়ে কথা বলতে চলেছি যেটা পুরো কুংফু ফুটবল সিনেমা স্টাইল, তবে পার্থক্য শুধু একটাই, কুংফু ফুটবল সিনেমাতে হাওয়ায় উড়ে বল মারে আর এখানে মানুষ মারে।
বলেন কি?
জি আপা, ঠিকই বলি, দেশি ভার্সন তো হিটটা একটু বেশি। আপনারা কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কখনো দেখা যায় ডিগবাজি মার, আবার কখনো দেখা যায় চরকা মার, আবার কখনো দেখা যায় নায়িকাকে উঁচু করে মার, আবার কখনো দেখা যায় হাওয়ায় উড়ে বেড়ানো মার।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
না কাকা, এটা কোনো কথা না, তবে বাপ্পি ভাইয়ের সিনেমায় এগুলো কোনো বিষয় না। তাহলে কি শুরু করা যাক? হে হোয়াটসঅ্যাপ ভাই লোক, this is Arnab and welcome back to another video. Video title R thumbnail থেকে তো বুঝে গেছেন আজকে কি হতে চলছে। যে ঠিকই ধরেছেন, আজকে বাপ্পি ভাইয়ের একটা সিনেমা নিয়ে কথা বলবো। তো বেশি আজার পাসাল না পারে চলেন ভিডিও শুরু করি। সিনেমাতে নায়ক অভিনয় করেছেন আমাদের বাপ্পি ভাইয়া, সিনেমাতে নায়িকার অভিনয় করেছেন মাহি আপু, সিনেমাতে ভিলেনের অভিনয় করেছেন লাল ভাই, সাদা ভাই, কালা ভাই, নীল ভাই, সবুজ ভাই, হলুদ ভাই। এ তোর বেশি বুঝতে কইছি, চুপ থাক, নাইলে কিন্তু কাহিনী বলবো না। ওকে, তাহলে এবার চলেন কাহিনী বলি। সিনেমা শুরুতেই দেখা যায় সাদা ভাইয়ের কাছে গিয়ে একজন পায়ে ধরে আর বলে, এরপর সাদা ভাই বলে
ভাই আমাকে মেরো না।
যা, তোকে ছেড়ে দিলাম,
কিন্তু সে তার কথা রাখে না, পিছন থেকে মেরে দেয়। এরপর দুইবার ঘোড়া দিয়ে হাত ছড়িয়ে ক্যামেরায় আসে সাদা ভাই আর বলে,
সাদাকে চাঁদা না দিয়ে কেউ ব্যবসা করতে পারবে না।
আর এরপর ওই ব্যবসায়ীরা চলে যায় পুলিশের কাছে, গিয়ে বলে
চাঁদা না দিলে সাদা আমাদের মালামাল রপ্তানি করতে দেবে না।
আর তখন পুলিশ বলে,
থানায় কয়েকজন পুলিশ নিয়ে আমি নর্মাল ডিউটি করাবো নাকি আপনাদের প্রোটেকশন দেবো?
আর তখন পুলিশের পাশের থেকে একজন বলে, একটা কোম্পানি প্রোটেকশন চায়নি,
জাজ গার্মেন্টস আমাদের কাছে প্রোটেকশন চায়নি।
আর এই দায়িত্ব নিয়ে পুলিশ তাকে ফোন দেয়। আর তারপর সেই কোম্পানির মালিক নায়কের কথা বলে।
সেই সব কিছুর দায় দায়িত্ব আমি সংগ্রামের উপর ছেড়ে দিয়েছি।
আর তখনই দেখা যায় নায়ককে, নায়ক যায় ব্যাংকে টাকা তুলতে, আসার পথে সামনে দাঁড়ায় সাদা ভাই। আর তখন নায়ক বাইকের ট্যাঙ্কির ভিতরে আগুন দিয়ে বাইক থেকে লাফ দেয়। বাইকও চলে, নায়কও দৌড়ায়, কিন্তু ব্লাস্ট হয় না।
কেন?
কারণ ভিলেনদের কাছে না গেলে এটা ব্লাস্ট হবে না।
মানে এটা কোনো কথা?
না, কোনো কথা না, তবে সিনেমাতে এগুলো হয়। এরপর গাড়িটা যখন ভিলেনদের পায়ের কাছে যায় তখনই ব্লাস্ট হয়, মানুষ নামে পুতুল উড়ে যায়, তবে ভিলেনের কিছুই হয় না।
বলো কি, তুমি সত্যি বলছো?
জি কাকা, ঠিকই বলি। এরপর নায়ক সাদা ভাইকে মেরে কালো করে ফেলে। এরপর চলে যায় অফিসে, আর তার সাহস দেখে বস বলে, আর তখন নায়ক বলে,
পুরস্কার হিসেবে তুমি কি চাও?
তাহলে আমাকে পনেরো দিনের ছুটি দিন।
আর এরপরই চলে যায় তার বন্ধুর বাড়িতে, কিন্তু তাকে চোর মনে করে নায়িকা পিটানো দেয়। এরপরই ক্যামেরায় আসে লাল ভাই, রাস্তায় একজনকে খুন করে আর সেইটা দেখে নেয় নায়িকার বাবা।
তখন নায়িকার বাবাকে এসে লাল ভাই বলে,
যদি কোনো কারণে মুখ খুলেন তাহলে নিজের চোখের সামনে গোষ্ঠী সবাই আমার হাতে মরতে দেখবেন।
আর এরপরই চলে যায় নায়িকার বাবা তার বাড়িতে। এরপর নায়িকাকে নায়কের আস্তে আস্তে ভালো লাগতে থাকে। এরপর একটা সময় নায়ক আর নায়িকার একটা রিলেশন তৈরি হয়। এরপর নায়কের বাড়ি থেকে কল আসে আর নায়কের চলে যেতে হয়, তবে যাওয়ার সময় হরতালের জন্য নায়ক যেতে পারে না।
কোনো গাড়ি আর ছাড়বো না, লাল ভাই হরতাল ডাকছে।
আর এরপর সেখান থেকে ফিরে আসে আর এসে বলে,
এই হরতালের বিরুদ্ধে কেউ রুখে দাঁড়ায় না কেন?
আর এরপর একদিন নায়িকার বাবাকে কল দেয় লাল ভাই, দিয়ে বলে,
আপনার ছোট ভাইরে আজকে বিদায় দেওয়ার জন্য রেডি হয়ে যা।
আর তখন নায়িকার বাবা স্ট্রোক করে আর পড়ে যায়। তখন নায়ক দৌড়ে যায় বাজারে ওষুধ কিনতে, কিন্তু ওষুধের দোকান একটাও খোলা থাকে না। তখন নায়ক ওষুধের দোকান কেটে ভিতরে ঢোকে, কিন্তু এই খবর লাল ভাই জেনে যায়। তখন লাল ভাই তাকে মারতে সন্ডা পন্ডা নিয়ে চলে আসে, কিন্তু নায়ককে মারতে এসে তো লাভ নেই। আপনারা কি বলেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এরপর লাল ভাই নায়ককে বলে,
এই কে তুই?
এরপর নায়ক বলে,
নাম আমার সংগ্রাম, রংবাজ দুর্নীতিবাজদের আমি জম।
আর এরপরই মারপিট হয়, হাওয়ায় উড়িয়ে নিয়ে বেড়ায় লাল ভাইকে।
আমি অবাক মানছি।
এরপরই ঔষধ নিয়ে বাড়িতে যায় আর নায়িকার বাবা বেঁচে যায়। আর এরপরই নায়িকার বাবা তাকে এখান থেকে চলে যেতে বলে আর নায়ক বাধ্য হয়ে এখান থেকে চলে যায়।
তুমি জিনিসপত্র গুছিয়ে নাও, তোমাকে এক্ষুনি গাজীপুর ছাড়তে হবে।
এরপরই ক্যামেরায় আসে নায়কের মা, যে থাকে চেয়ারম্যান, তবে তারও শত্রুর অভাব থাকে না। আর থানায় বসে শত্রুর সাথে তার একটা ঝামেলা চলতে থাকে। এর ভিতরই কল আসে নায়কের। কল পেয়ে সে গাড়িতে না উঠে দৌড়েই বাড়ি চলে যায়।
আমি অবাক মানছি।
আমিও অবাক মানছি।
মানে এটা কোনো কথা?
না, কোনো কথা না আপু, এটা হচ্ছে আবেগ। এরপরই নায়কের মায়ের সামনে একদিন রাস্তায় পড়ে নায়িকা, মানে একটু পরে বুঝতে পারবেন।
মানে
আর এরপরই নায়িকাকে তাদের বাড়িতে নিয়ে যায়, কিন্তু তখন নায়িকা জানে না এটা নায়কের মা। আর এরপরই নায়িকা যখন নায়কের ঘর গোছাতে যায় তখন একটি নায়কের ছবি দেখে বুঝতে পারে এটা নায়কদের বাড়ি, কিন্তু তখন তার নায়কের উপর প্রচুর রাগ থাকে।
কেন?
কারণ তো অবশ্যই আছে, এটা পরে বলবো। নায়িকা নায়ককে মারতে যায় রাতের বেলায়, কিন্তু নায়ক টের পেয়ে যায়। পরে সব কথা খুলে বলে। কথা হলো, নায়ক চলে আসার পরে লাল ভাই নায়িকাদের পরিবারের সবাইকে মেরে দেয়, শুধু নায়িকা বেঁচে থাকে। আর এটা যখন নায়ক শুনতে পায় তখন নায়িকাকে বাইকের পিছনে তুলে চলে যায় লাল ভাইকে মারতে। তবে লাল ভাইয়ের সন্ডাপন্ডার রাস্তায় আটকে দেয় নায়ককে, আর সেখানে নায়িকাকে উঁচু করে ধরে মারপিট হয়। মানে এত মারপিট সে একা আর করে পারতেছে না, তাই নায়িকাকে দিয়ে কিছু করিয়ে নিচ্ছে। আপনারা কি বলেন?
সঠিক বলেছেন।
আর এরপর তাদের ভিতর থেকে এক বান্ধা লাল ভাইকে খবর দেয়, আর লাল ভাই তখন পালিয়ে যায়। এরপর লাল ভাই তার মায়ের শত্রুর সাথে হাত মেলায় আর নায়কদের বাড়ি আসে, কিন্তু এই খবর নায়ক পেয়ে চলে আসে সেখানে, আর সেখানেও মারপিট হয়, আর সেখানে শুরু হয় চরকা মার।
এ কি করে সম্ভব?
তারপরও নায়ক পড়ে না।
বলেন কি?
জি আপা, ঠিকই বলি। এরপর ভিলেন প্ল্যান করে গ্রামের সব বাচ্চাদের কিডন্যাপ করে নিয়ে যায়। আর এরপরই নায়কের মার কাছে চলে আসে তাদের পিতামাতারা, এসে বলে, এরপর নায়কের মা রাজি হয়ে যায় আর মাইকিং করে। এরপর নায়ককে নিয়ে যায় আর নায়ককে তাদের হাতে তুলে দিয়ে সেই বাচ্চাদের ফিরিয়ে আনে। এরপর নায়ককে মারে ভিলেন, কিন্তু এর ভিতর আবার ভিলেন নায়কের মাকেও মারে। আর এরপর কি হতে পারে এটা তো আপনারা জানেন। কি আর হবে, পুলিশ আসে। পুলিশ তো আসে, তবে এখানে একটু ব্যতিক্রম কিছু হয়েছে যেটা বাংলা সিনেমাতে আমরা দেখতে পাই। নায়ক মার খেয়ে পড়ে আছে, ওঠার আর শক্তি নেই। মায়ের এক ডাকাতে নায়ক উঠে দাঁড়িয়েছে।
এইটা আমরা জানতাম।
এইটা আপনি না শুধু সবাই জানতো। এরপর নায়ক বান্দাদের মেরে শুইয়ে দেয়। এরপর ভিলেনকে মেরে দেয়। তারপর পুলিশ আসে। পুলিশ এসে বান্দাদের ধরে নিয়ে যায় আর নায়ক তখনই পড়ে যায়।
কেন?
শক্তি শেষ তাই। এরপর নায়কের মা বলে,
বাংলার প্রতিটা ঘরে যেন সংগ্রামের মতো প্রতিবাদী ছেলে জন্ম হয়।
আর তখন আমজনতা বলে,
সংগ্রাম ভাই, সংগ্রাম ভাই।
এই পাশেরটাকে একটু দেখেন করতেছে কি। যাই হোক, সিনেমা এখানেই শেষ। তো আমি আর থেকে কি করব, আমিও আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।